এক কুমির আর তার বউ নদীর ধারে বাস করত। একদিন কুমিরের বউ অসুস্থ হয়ে পড়ল।
আমি ভালো হব না যদি না আমি শেয়ালের কলজা খাই।
কিন্তু বউ, শেয়াল সে তো আমার বন্ধু, তার কলজে বার করে নিলে সে তো মারা যাবে।
তুমি শুধু তোমার বন্ধুর কথাই ভাবো, আমার কথা ভাবো না। আসলে তুমি আমায় ভালোই বাসো না।
ওহ, তুমি কেন যে বুঝতে চাইছো না, এটা করলে শেয়ালের সাথে অন্যায় করা হবে।
দেখো, ন্যায় অন্যায় আমি বুঝি না। আজকেই শেয়ালের কলিজা এনে দাও, নইলে কাল আমি বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
এই বলে কুমির চলে যায় শেয়ালের কাছে।
শেয়াল ভাই, আরে ও শেয়াল ভাই, কোথায় তুমি শেয়াল ভাই? আরে ওই তো শেয়াল ভাই আসছে। বন্ধু চলো, আজকে আমার বাড়িতে তোমার পিঠে খাওয়ার নিমন্ত্রণ। আমার বউ অনেক রকম পিঠে বানিয়েছে। হ্যাঁ তো বন্ধু, তোর বউ হঠাৎ করে এত দয়ালু হয়ে গেল কি করে রে? আমার বউ তোমার জন্য অনেক রকম পিঠে বানিয়েছে, পাটিসাপটা পিঠা, দুধপুলি পিঠা, ভাপা পিঠা, আরও অনেক রকমের পিঠা। ও, পিঠে যখন বানিয়েছে তখন খেতে তো যেতেই হবে। তো বন্ধু, আমি তো সাঁতার দিতে পারি না, তুমি ঘুরে দাঁড়াও, আমি তোমার পিঠে চেপে নদী পার হই।
কুমিরের পিঠে উঠে নদী পাড়ি দিল।
বন্ধু, আসলে একটা সত্যি কথা বলি, আমার বউ খুব অসুস্থ। সে বলেছে তোর কলজে খেলে সে ভালো হয়ে যাবে। সেটা আগে বলবে তো, আমি তো কলজে গাছের ওপরে রেখে এসেছি। মানে তুই কলজে বাইরে রাখিস? হ্যাঁ রে ভাই, আমি সব সময় আমার কলজেটা গাছের ডালে বেঁধে রাখি, তবেই তো হালকা লাগে, দৌড়াতে পারি।
শিয়ালের মুখে এমন কথা শুনে কুমির শেয়ালের কলিজাটা নেওয়ার জন্য আবার এই পারে আসে, আর সুযোগ বুঝে শেয়াল এক লাফ মেরে গাছে উঠে যায়। আর শেয়াল বলে,
আহ বোকা কুমির, কলজে কখনো শরীরের বাইরে থাকে? হা হা হা।
তো এই গল্প থেকে তোমরা এটাই শিখলে যে অতিরিক্ত লোভ আর বোকামি একসাথে চললে বিপদ আসবেই আসবে।